নমস্কার, শুভ সন্ধ্যা। আমরা তথা সমস্ত ভারতবাসী আজকের এই দিনে আমাদের বাগদেবী সরস্বতী মায়ের আরাধনায় সমস্ত মানুষ ব্রতী হয়েছি। Bhubannagar High School সমস্ত ছাত্রছাত্রীর ঐকান্তিক প্রচেষ্টায় আমরাও এখানে মায়ের আরাধনায় ব্রতী হয়েছি। তার সঙ্গে সঙ্গে আজকের আমাদের প্রিয় স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে নৃত্য অনুষ্ঠান, আগামী দিনও নৃত্য অনুষ্ঠান ও অন্যান্য অনুষ্ঠান রয়েছে। আজ প্রথম দিন, প্রথম দিনেই উদ্বোধনী সভা। এই উদ্বোধনী সভায় উপস্থিত আছেন আজকের সভার সভাপতি ও পরিচালনা সমিতির সভাপতি মাননীয় ভবানী প্রসাদ দাস মহাশয় উপস্থিত আছেন। এই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক আমার আপনজন খুবই মাননীয় বিকাশ মণ্ডল মহাশয় উপস্থিত আছেন। পরিচালনা সমিতির সদস্য প্রণব প্রধান ও সৌরভ বেরা মহাশয় উপস্থিত আছেন। দীর্ঘদিন এই স্কুলের শিক্ষকতার সঙ্গে যুক্ত ছিলেন। কয়েকদিন আগে তিনি তার অবসর নিয়েছেন এই স্কুল থেকে। আমাদের সবাই শ্রদ্ধেয় মানুষ মাননীয় সুধাংশু শেখর ভূঁইয়া মহাশয় উপস্থিত আছেন। বিশিষ্ট সমাজসেবী কমলা গিরি মহাশয় উপস্থিত আছেন। আমার এই স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, অন্যান্য কর্মচারীবৃন্দ, আমার প্রিয় ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবক মণ্ডলী ও প্রাক্তন ছাত্রছাত্রী, এই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিবর্গ, সবাইকে আমি আমার তরফ থেকে শ্রদ্ধা ভালোবাসা জানাই। আমরা জানি যে মাঘ মাসের এই পঞ্চমীতে আমরা মাতৃ আরাধনায় সরস্বতী পূজা আমরা করে থাকি। শুধু আমাদের ভুবননগর হাই স্কুলের পূজা কিন্তু অন্যরকম, কারণ ভুবননগর হচ্ছে সংস্কৃতির একটা পীঠস্থান। কেবলমাত্র পড়াশোনা নয়, সমস্ত ক্ষেত্রে খেলাধুলা, অন্যান্য সমস্ত ট্যালেন্ট প্রতিযোগিতায় ভুবননগর একটা অন্য মাত্রা ছড়িয়েছে। আমাদের গ্রাম পঞ্চায়েতে যে চারটে মৌজা আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে ভুবননগর মৌজা। এখান থেকে বহু কৃতি ছাত্র বহু জায়গায় তাদের নিজেদের নামের প্রতি সুবিচার করেছে। একটু আগে আমরা জানলাম যে আমাদের এই ভুবননগর স্কুল থেকে পড়াশোনা করে আজকের তিনি ডাক্তারি পড়ছেন। এটা শুধু ভুবননগরের গর্ব বা আমাদের এই স্কুলের গর্ব নয়, এটা সমস্ত অঞ্চলের গর্ব যে আমাদের এখান থেকে একটা ছেলে পড়াশোনা করে সে ডাক্তারি করছে। আমরা সবাই জানি ভুবননগর হাই স্কুলের পঠন পাঠন অত্যন্ত খুবই ভালো। এছাড়া এখানে যে আমাদের পরীক্ষা সেন্টার করে খুবই দক্ষভাবে এনারা পরিচালনা করেন। আমাদের ভারপ্রাপ্ত শিক্ষক বিকাশবাবু খুবই ভালোভাবে পরিচালনা করে স্কুল চালাচ্ছেন। আমরা চাই এই স্কুলের শ্রীবৃদ্ধি হোক, প্রত্যেক মানুষের জ্ঞান, বিবেক, বুদ্ধি মায়ের কাছে প্রার্থনা করি সবাই লাভ হোক। প্রতি মানুষের মঙ্গল কামনা ও নিরোগ শরীর কামনা করে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।